গ্রীষ্মকালীন শসা চাষ করে এ যেন মহা ঝামেলায় আমাদের পড়তে হচ্ছে, কারণ শসা গাছগুলি যথেষ্ট হারে গতি বৃদ্ধি হচ্ছে না, নানা রকম রাসায়নিক সার আপনি চাপানে ব্যবহার করেও কাজ পাচ্ছেন না এবং গাছের অতিরিক্ত হারে শেকড়ের পরিমাণও বৃদ্ধি হচ্ছে না। তাই গাছগুলিতে গাছের দ্রুত গতি বাড়িয়ে গাছগুলিকে বান বা মাচার দিকে ধাবিত করতে যে যে রাসায়নিক সারগুলি দেওয়া দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব এবং এই সারগুলি দেওয়ার মিনিমাম এক সপ্তাহের ভিতরে আপনার গাছ খুব দ্রুত বান বা মাচায় উঠে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। চারা শসা গাছের গতি বাড়ানোর জন্য আমরা শুধুমাত্র জমিতে বারে বারে রাসায়নিক সার ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন শসা গাছের গতি বাড়ানোর জন্য শুধুমাত্র রাসায়নিক সারই যথেষ্ট না? তার প্রধান কারণ, অন্যতম কয়েকটা কারণ, এর আগে আমি আগামীকাল আপনাদের জন্য ভিডিও দিয়েছিলাম। আপনারা জানেন যে শসা গাছের গতি না বাড়লে আমরা কোন ওষুধগুলি ব্যবহার করব, কী কারণে শসা গাছের গতি বাড়ে না। আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে দেখেছেন থ্রিপস এবং চষি পোকার আক্রমণের ফলে শসা গাছের কিন্তু গতিটাকে কমে যায়, গাছের পাতা কুঁকড়ে যায়, পাতা হলুদ হয় এবং গাছকে নষ্ট করে দেয়। ফলে সেই থ্রিপস এবং চষি পোকা মারার পরে তবেই কিন্তু রাসায়নিক সারগুলো অ্যাপ্লাই করবেন, নতুবা কিন্তু কাজ পাবেন না। আপনি বারে বারে 2 চাপান, 3 চাপান, 4 চাপান রাসায়নিক সার দেবেন, গাছ ছোট থাকবে, গাছের গতি বাড়বে না, ডোক ছাড়বে না। এমত অবস্থায় গ্রীষ্মকাল বাড়ার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর হারে পোকার আক্রমণ বেড়ে যায়, বিশেষ করে শসা গাছের ক্ষেত্রে। তখন কিন্তু সেই টাইমে গাছগুলিতে শসা কিন্তু ধরে না। এই জন্য আপনাদের আগে থ্রিপস এবং চষি পোকার বিষ ব্যবহার করে তবেই রাসায়নিক সার ব্যবহার করবেন, নতুবা কিন্তু সেইভাবে আপনি ভালোভাবে কাজ পাবেন না।
তবেই কিন্তু
চলুন এবার কি করা দরকার। ফার্স্টে আপনি গাছগুলিতে থ্রিপস এবং চষি পোকার বিষ স্প্রে করে দিলেন, দেখা গেল আজকে আপনি স্প্রে করলেন, তাহলে আগামীকাল সকালে আপনি জমিতে জল দিয়ে দেবেন। জমিতে জল বেশি পরিমাণে দেবেন না, আবার কমও পরিমাণে দেবেন না। একটু গাছের গোড়াটা ভিজে ভিজে ভাব হবে এই রকম পরিমাণে আপনি জল দেবেন, বেশি না একেবারে কমও না। বেশি পরিমাণে জল দিলে আবার শসা গাছগুলির কিন্তু অতিরিক্ত হারে যদি মোটরের জল হয়ে থাকে, অতিরিক্ত জল দিলে নোনার সমস্যা লেগে যায়, তখন কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তাহলে জমিতে জল দিয়ে দিলেন এবং জমিতে জল দিয়ে আপনাকে যেটা করতে হবে, গাছের গোড়ায় প্রয়োজনীয় খাদ্য দেওয়ার আগে আপনি মিনিমাম আপনার যেখানে একটা ঘন গাছ আছে সেখানে একটু একটা গাছ খুঁড়ে দেখবেন যে আপনার গাছের গোড়ায় যথেষ্ট হারে শেকড় নেমেছে কিনা। যদি শেকড় না নামে তাহলে কিন্তু জলসেচ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ওই কাদা কাদা মাটিতে কি করবেন, হোমাপ্লাস, রোটেক্স, অক্সিন হরমোন তিনটের মধ্যে যে কোনো একটা শেকড় ছাড়া ওষুধ গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবেন। 24 থেকে 12 ঘন্টা, সরি 24 থেকে 48 ঘন্টার ভেতরে কিন্তু গাছের শেকড় ছেড়ে দেবে এবং গাছগুলিতে যে খাদ্য আপনি দেবেন সেটা কিন্তু গাছ অতিরিক্ত হারে গ্রহণ করতে সক্ষম হবে, একটা ব্যাপার থাকে। তখনই আপনি গাছের গোড়ায় খাদ্য হিসাবে ব্যবহার করবেন, বাজার থেকে ক্রয় করে আনবেন দুটির মধ্যে যে কোনো একটা রাসায়নিক সার। এক নম্বরে আপনি কিন্তু রাখবেন বন্ধু অবশ্যই RCF এর পুনঃ লাল সুফলা, তার সাথে সাথে আপনি কিন্তু রাখবেন, তার সাথে রাখতেই হবে গোমরের 20-20-13 রাসায়নিক সার। অর্থাৎ RCF এর লাল সুফলা আপনি যদি 10 কাঠা জমিতে 6 কেজি পরিমাণে ব্যবহার করেন, তাহলে 4 কেজি পরিমাণে কিন্তু আপনি অবশ্যই গোমরের 20-20-13 ব্যবহার করবেন। কেন ব্যবহার করতে জানিয়ে দেবো। যে সমস্ত চাষিরা RCF এর লাল সুফলা নিজের এলাকায় পান না, তাদের আমি রিকমেন্ড করব অবশ্যই গোমরের 14-35-14 রাসায়নিক সার, সেই সঙ্গে সঙ্গে 20-20-13, ঠিক আছে? অর্থাৎ 10 কাঠা জমির পরিমাণে হিসেব বলে দিচ্ছে 6 কেজি পরিমাণে 14-35-14 এবং 4 কেজি পরিমাণে 20-20-13 অবশ্যই ব্যবহার করতে হবে। এবার চলে আসি বন্ধু, এবার শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করলে কিন্তু হয় না, এছাড়া শসা গাছে অন্যান্য খাদ্য উপাদান দরকার থাকে। তাহলে আমি যে দুটি 4 রকম রাসায়নিক সারের কথা বললাম, এর ভিতরে যে কোনো দু রকম আপনি ব্যবহার করবেন, 20-20-13 মাস্ট কিন্তু রাখবেন। এবার গাছের কিন্তু শুধুমাত্র এই রাসায়নিক সার অর্থাৎ NPK দরকার হয় না, এছাড়াও গাছের দরকার রয়েছে জিঙ্ক, বোরন, কপার, এই সমস্ত খাদ্য উপাদানের দরকার রয়েছে। তাই আপনি বাজার থেকে অবশ্যই এক প্যাকেট অ্যাগ্রোমিন, একটা খুব ভালো নামকরা কোম্পানি তোমরা জানো, সেই অ্যাগ্রোমিন কোম্পানির সয়েল প্লাস, অ্যাগ্রোমিনের একটা সয়েল প্লাস 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে সারা জমি ব্যবহার করবেন। আপনি দেখতে পাবেন আপনার শসা গাছের গতি ধাই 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 করে বৃদ্ধি পাচ্ছে। আমার কথা শুনে একবার 20-20-13, 14-35 আর এক প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার গাছের গোড়ায় দিয়ে দিন। এতে যদি আপনার মাটিতে নোনার সমস্যা থেকে থাকে, দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটি যদি আলমত সৃষ্টি হয় বা নোনার সৃষ্টি হয়ে থাকে, তাতে কিন্তু রাসায়নিক সারকে কাজে লাগিয়ে গাছকে খাওয়াতে সক্ষম হবে। তাই আমাদের কিন্তু ইহা ব্যবহার করলে আপনি দেখতে পাবেন এক সপ্তাহের ভিতরে যত আপনার মাটি শুকাবে তত পরিমাণে কিন্তু আপনার কি হবে, গাছের গতিটা বৃদ্ধি হবে। তাই শসা গাছের গতি বৃদ্ধি করার জন্য, চারা শসা গাছের গতি বৃদ্ধি করার জন্য কোন রাসায়নিক সারগুলি দেওয়া দরকার তাই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষির দেখার সুযোগ করে দেবেন। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করছেন কিন্তু পাশের বেল আইকনটি বাজাচ্ছেন না, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে ভিডিও ইনফরমেশান সবার প্রথমে আমাদের চ্যানেলে পেয়ে যান।